Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে 20 জানুয়ারি সোমবার, আর সকালে উঠে ছেলেকে ছেড়ে দিয়েছি, দিয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছি। স্কুলে পাঠিয়ে দিলাম ছেলেকে। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, সকাল 6টার সময় পাঠানো হয় তো। চলো রান্নাবান্নাটা করি। আর এদিকে ছেলের 9টায় ছুটি, ইচ্ছে আছে একটু পড়িয়ে দেবো, তাহলে তোমরা সাথে থাকো, কাজগুলো এগোতে থাকি। এদিকে দেখো বন্ধুরা, আমার রান্না বান্না কিন্তু হয়ে গেছে কমপ্লিট। চলো ডালটা ঢেলে দিই, কারণ আজকে বাজার নেই। আজকে একটু ডাল ভাত করে নিলাম, করে বাজারে যাব। কি করব, অত বাজার রান্না হয়, কিন্তু সপ্তাহ শেষে আমার কেন প্রত্যেকেরই একটু টান পড়ে যায়। চলো ওদিকে খেতে দিই, টিফিন করি। ছেলেটা স্কুল থেকে এসে গেছে, ওকে খাইয়ে দাইয়ে পড়াতে বসি। তোমরা সাথে থাকো, আমার পাশে থাকো, আর আমাকে একটু ভালোবেসে যেও এইভাবে। চলো এদিকে চাটাও করে নিয়েছি আমি কমপ্লিট। বন্ধুরা এইদিকে রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট, টিফিন খাওয়া কমপ্লিট। এখানে বাবার টিফিন খাওয়া কমপ্লিট, চা করে দিয়েছি। আর এদিকে দেখো বড় ছেলে এখনও ঘুমোচ্ছে। আর এদিকে পুচকে, আর পুচকেকে একটু পড়িয়ে দেবো। আর ওই দেখো অবস্থাটা দেখেছো, কম্বলের ভেতরে চলে গেছে।
এই যে বন্ধুরা, বাজে 9:20, রান্না বান্না কমপ্লিট, টিফিন করা কমপ্লিট। আর এদিকে আমার পুচকেটাকে একটু পড়াই 10টা 10টা 10 অবধি, তারপর আবার কাজ ফাজ সেরে সোজা চলে যাব বাজারে, তোমরা সাথে থাকবে। ওদিকে আমার পড়ানোর টাইম শেষ, আবার চলে এসেছি রান্নাঘরে, ডালিয়া বসাবো। মানে কাজের কিন্তু কোনো যাকে বলে অবকাশ নেই, সারাদিন কাজ করতে করতে এক কথায় যাকে বলে হাঁপিয়ে উঠি জানো তো বন্ধুরা। সকালে এত চেপে কাজ করে নিই, আর রাত্রে এক ফোঁটা শরীর চলে না জানো। এদিকে আবার দেখো সেই চায়ের ঝামেলা, চাও করে নিচ্ছি। চলো রান্না বান্না তো কমপ্লিট করে ফেলেছি, এবার গ্যাস ওভেনটা মুছে নিই। গ্যাস ওভেনটা মুছে ঘরদোর মুছে স্নানটা সারলেই হয়ে যাবে। কাজ কাজ করে এক কথায় যাকে বলে মাথা খারাপ হয়ে যায় সারাদিন। এদিকে বাজারটাও নেই, দেখা যাক কতদূর কী করতে পারি, বাজার তো যেতেই হবে। আজকে তো কোনো রকমটা সকালে চালিয়ে দিলাম, কিন্তু ওদিকে সকালে কি হবে এই চিন্তায় চিন্তায় মানে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে এক কথা হলে। তাহলে আমি কাজ সারি, সাথে থাকো। বন্ধুরা এদিকে রান্নাঘরের পার্ট কমপ্লিট, এবার স্নান করব, স্নান করে আসছি তোমাদের সামনে। স্নান কমপ্লিট, স্নানের পর একটু গরম গরম কফি হলে খারাপ হয় না। আবার রেডি হয়ে চলে যাবো বাজারে, সাথে থাকবে। এই যে বন্ধুরা স্নান সেরে রেডি হয়ে চলে এসেছি ছাদে, এরপরে বাজারে বেরোতে হবে। এই যে বন্ধুরা বাজার থেকে অনেক বাজার করে নিয়েছি, এই দেখো চলো বাড়ি যাই। আর বাড়ি এসে এত পরিমাণে ক্লান্ত হয়ে গেছিলাম যে আর কিছু শেয়ার করতে পারিনি। এখন সন্ধেবেলা সন্ধ্যের কাজকর্ম আবার শুরু করে দিলাম। এক পাশে চা, এক পাশে ম্যাগি বসিয়ে দিলাম ছেলেদের।
শরীরটা মানে এত ক্লান্ত, 3 ব্যাগ ভর্তি ভর্তি বাজার, বাজারটা তো করা কোনো ব্যাপার না, এত কাজ করে ওই বাজারে যাওয়া সেইটাই হচ্ছে মেন ব্যাপার। আর এই রাতের রান্নাটা এক কথা যাকে বলে বিরক্তিই হয়। সকাল থেকে অত রান্না করে না, এই রাতে রান্না করতে ইচ্ছে করে না, কিন্তু কোনো লোক নেই বলে মুখটা দেখে বুঝতে পারছো মানে প্রচণ্ড যাকে বলে এক, আমি বলছি ভালো লাগে না এই রাতে রান্না করতে, সকালে তরকারিটা করা থাকলে অনেক সুবিধে। সবাই তো চায় বলো না বন্ধুরা একবেলা রেস্ট নিতে, কে আর চায় সারাদিন কাজ করতে। চলো ফুলকপি আলুর আদা জিরে বেটে তরকারি করে নিই। রাতের রান্নাটা একটু হালকা পাতলা রাখার ইচ্ছে করে নিই, কারণ সকালে মর্নিং স্কুল, তার উপর দুটো বয়স্ক লোক বাড়িতে। যতটা সম্ভব হালকা পাতলা রান্না খাবার চেষ্টা করি বন্ধুরা। তাহলে চলো রান্না বান্নাটা করে নিই কমপ্লিট। ফুলকপি আলুর তরকারি আর রুটি। আর তোমাদের দাদার হচ্ছে একদম ফেভারিট খাবার ফুলকপির তরকারি, আমিও পছন্দ করি, আমার বড় ছেলেও। শীতকালে যদি ফুলকপি না খেলাম কি খেলাম বলো তো বন্ধুরা। তাহলে চলো এদিকে রান্নাবান্নাটা করে নিই। মানে বিরক্ত লাগছে, শরীরটাও চলছে না, অতটা মালও বয়ে আনা হয়েছে, আর এক্সট্রা কাজ, এত কাজের মাঝখানে এক্সট্রা কাজ করলে সত্যি আর ভালো লাগে না। তাহলে বন্ধুরা চলো এখানে তরকারি হয়ে গেছে, রুটিটা করে নিই। রুটিটা করে নিলে হয়ে যায়, তারপর সবাইকে আবার খেতে দিতে হবে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ থেকে চাই তোমরা যেন ভালো আর সুস্থ থাকো, কারণ তোমরা হচ্ছে আমার বন্ধু, আমার ফ্যামিলি মেম্বার, আমার একান্ত আপনজন। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।